দেশি মুরগি কোথায় ঘুমাতে পছন্দ করে? জানুন সঠিক ঘর তৈরির কৌশল। আপনার খামারের দেশি মুরগিগুলো কি প্রায়ই ঝিমায় বা আগের মতো ডিম দিচ্ছে না? অনেক সময় আমরা বড় বড় বিষয় নিয়ে ভাবি, কিন্তু সমস্যার মূল কারণটা লুকিয়ে থাকে খুব ছোট্ট একটা ব্যাপারে, আর তা হল মুরগির রাতের ঘুমের জায়গা। বেশিরভাগ খামারই এই বিষয়টিকে তেমন গুরুত্ব দেন না, যার ফলে লাভের বদলে লোকসান গুনতে হয়। চলুন আজ জেনে নেওয়া যাক দেশি মুরগি আসলে কেমন জায়গায় ঘুমাতে ভালোবাসে আর কিভাবে কম খরচে আপনি তাদের জন্য একটা পারফেক্ট ঘর বানিয়ে আপনি লাভ বাড়াতে পারেন। পর্ব ১: ঘুমের ভুল পরিবেশ কতটা ক্ষতিকর? মুরগির শরীর স্বাস্থ্য আর ডিম পাড়ার ক্ষমতার সঙ্গে তাদের রাতের ঘুমের সরাসরি একটা যোগসূত্র আছে। অনেকেই মনে করেন মুরগি তো যে কোনো জায়গাতেই রাত কাটিয়ে দিতে পারে, কিন্তু এই ধারণাটা একদমই ঠিক না। মুরগির ঘুমের পরিবেশ ঠিকঠাক না হলেই বিপদ। প্রথমত, একটা ভেজা আর স্যাঁতস্যাঁতে জায়গায় ঘুমালে মুরগির সহজেই ঠান্ডা লেগে যায়, যা থেকে ঝিমানো রোগ হতে পারে। এই রোগে আক্রান্ত হলে মুরগি খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এক কোনায় চুপচাপ বসে থাকে আর দিন দিন কাহিল হয়ে পড়ে। দ্বিতীয়ত, অসমাপ্ত বা খোলা জায়গায় ঘুমালে বেজি, শেয়াল বা সাপের মতো শিকারীর ভয় থাকে। এই ভয়ের কারণে মুরগি মানসিক চাপে ভোগে আর এর সরাসরি প্রভাব পড়ে ডিম উৎপাদনের ওপর। তৃতীয়ত, মুরগিরা স্বভাবগতভাবেই মাটি থেকে একটু উঁচুতে ঘুমাতে পছন্দ করে। এটা তাদের সহজাত অভ্যাস, যা তাদের বিপদমুক্ত বোধ করতে সাহায্য করে। এই সামান্য সুযোগটুকু না পেলে ওরা অস্বস্তিতে ভোগে আর এতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। পর্ব ২: দেশি মুরগি আসলে কেমন জায়গা পছন্দ করে? তাহলে দেশি মুরগির জন্য সেরা ঘুমের জায়গা কোনটা? অভিজ্ঞ খামারি আর গবেষকরা বলেন, মুরগিরা কয়েকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত জায়গা পেলে সবচেয়ে আরামে ঘুমায়। তারা এমন একটা জায়গা চায় যা শুকনো এবং পরিষ্কার। ঘরের মেঝে যদি ভেজা থাকে তাহলে সেখানে ফাঙ্গাস আর ব্যাকটেরিয়া জন্মাতে পারে, যা মুরগির স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। আর সবচেয়ে জরুরি বিষয় হল উঁচু জায়গা। মুরগির পূর্বপুরুষেরা বনে জঙ্গলে গাছের ডালে ঘুমিয়ে রাত কাটাত, যাতে শিকারী প্রাণীর হাত থেকে বাঁচা যায়। এই অভ্যাসটা এখনও তাদের মধ্যে রয়ে গেছে। তাই খামারের ভেতরে বাঁশ বা কাঠ দিয়ে পাটাতন বা মাচা তৈরি করে দেওয়াটা খুব জরুরি। এটাকে ইংরেজিতে পার্চ বলা হয়। এই উঁচু জায়গাটা তাদের মানসিক শান্তিতে ঘুমাতে দারুণভাবে সাহায্য করে। পাশাপাশি ঘরে যেন পর্যাপ্ত বাতাস চলাচল করে সেদিকেও খেয়াল রাখতে হবে। একটা বদ্ধ ঘরে অ্যামোনিয়া গ্যাসের দুর্গন্ধ মুরগির শ্বাসকষ্ট আর চোখের রোগের কারণ হতে পারে। তাই ঘরটা এমনভাবে বানাতে হবে যেন বাতাস আসা যাওয়া করতে পারে, কিন্তু শীতকালে সরাসরি ঠান্ডা হাওয়া যেন তাদের গায়ে না লাগে।
পর্ব ৩, কম খরচে কিভাবে আদর্শ ঘর বানাবেন। আসুন এবার দেখি কিভাবে একেবারে কম খরচে আপনি নিজেই মুরগির জন্য আদর্শ ঘর বানাতে পারবেন। কি কি লাগতে পারে? ঘর বানানোর জন্য খুব বেশি দামি জিনিসপত্রের দরকার নেই। আপনি হাতের কাছে পাওয়া জিনিস যেমন বাঁশ, কাঠ, পুরনো টিন আর খড় দিয়েই কাজ চালাতে পারেন। খরচ আরও কমাতে চাইলে ঘরের বেড়া হিসেবে বাঁশের চাটাই বা সস্তা নেটও ব্যবহার করতে পারেন। ঘরের কাঠামো কেমন হবে? উঁচু মাচা। ঘরটা মাটি থেকে অন্তত ১ থেকে ১.৫ ফুট উঁচুতে তৈরি করুন। এতে ঘরের মেঝে স্যাঁতস্যাঁতে হবে না এবং পোকামাকড় বা শিকারির হাত থেকেও মুরগিগুলো নিরাপদে থাকবে। বাতাস চলাচলের ব্যবস্থা। ঘরের তিন দিকে নেট বা জালের বেড়া দিন এবং বাকি একদিক টিন বা চাটাই দিয়ে ঢেকে দিন। এতে ঘরে পর্যাপ্ত আলো বাতাস আসবে। বৃষ্টির সময় ঠান্ডা বাতাস আটকাতে চাটাই বা ত্রিপলের পর্দা ঝুলিয়ে দিতে পারেন। ঘরের ভেতরের আয়োজন। ঘরের ভেতরে মুরগির সংখ্যা অনুযায়ী কয়েকটি বাঁশ বা কাঠের পার্চ বা ডাল বানিয়ে দিন। এগুলো মেঝে থেকে প্রায় ২ থেকে ৩ ফুট উঁচুতে লাগান, যাতে মুরগিগুলো লাফ দিয়ে উঠে আরামে সেখানে ঘুমাতে পারে। মেঝে বা লিটার। মেঝেতে প্রায় ৪ থেকে ৬ ইঞ্চি পুরু করে ধানের তুষ, কাঠের গুঁড়ো বা শুকনো খড় বিছিয়ে দিন। এটাকে লিটার বলা হয়। এই লিটার মুরগির মল আর ভেজা ভাব শুষে নিয়ে ঘরটাকে শুকনো রাখতে সাহায্য করবে। লিটার সপ্তাহে অন্তত একবার ওলটপালট করে দেবেন, আর খুব ভিজে গেলে বদলে ফেলাই ভালো। শেষ কথা, এই ছোট্ট ছোট্ট কৌশলগুলো যদি আপনার কাজে লাগে তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক। দেশি মুরগি পালন নিয়ে আপনার কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে অবশ্যই নিচে কমেন্টে জানান। মনে রাখবেন, মুরগির জন্য আরামদায়ক আর নিরাপদ ঘুমের জায়গা নিশ্চিত করাটা কোনো বিলাসিতা নয়, বরং এটি আপনার খামারের সাফল্যের অন্যতম চাবিকাঠি। এই সামান্য পরিবর্তনেই আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ডিম উৎপাদন বাড়বে আর আপনার মুখেও হাসি ফুটবে। আপনার খামারের প্রতিটি মুরগি সুস্থ থাকুক, এই শুভকামনা রইল। ধন্যবাদ।